নাম ইসমাইল সরকার। ওনার প্রতিভা দেখলে বা শুনলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন। তিনি দৃষ্টি প্রতিবন্ধী এবং দুই দুটি পাও একেবারে ছোট হয়ে আছে ইসমাইল সরকারের। এই ঠান্ডার ভিতরে ইসমাইল সরকার কতটা কষ্টের মানবেতর জীবন যাপন করছে দেখতেই পাচ্ছেন। এই ইসমাইল সরকার দৃষ্টি প্রতিবন্ধী হয়ে এত সুন্দর গান বলতে পারে, যা জানলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন। এখানেই দেখতে পাচ্ছেন এই শীতের ভিতরে এই রাতে অনেক মানুষ ভিড় জমিয়েছে এই ইসমাইল সরকারের গান শোনার জন্য। দর্শক, কে কোথা থেকে আজকের এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন, আর ভিডিওটি সবাই শেয়ার করতে ভুলবেন না। তাহলে চলুন আমরা সরাসরি এই ইসমাইল সরকারের গানে চলে যাই, আর কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাতে পারেন।
ওরে দুনিয়াতে প্রেমের মেলা জমাইয়া কাউকে দিলাম আবার তুমি কান্দাইয়া, পাইতাম যদি ও গো মহাজন, তোমায় আমি করতাম জিজ্ঞাসন, কি মজা পাও এমন খেলা খেলিয়া দয়ালে গো, কি মজা পাও এমন খেলা খেলিয়া, কি মজা পাও এমন খেলা খেলিয়া দয়ালে গো, কি মজা পাও এমন খেলা খেলিয়া। দুনিয়াতে প্রেমের মেলা জমাইয়া কাউকে দিলা আবার তুমি কান্দাইয়া, পাইতাম যদি ও গো মহাজন, তোমায় আমি করতাম জিজ্ঞাসন, কি মজা পাও এমন খেলা খেলিয়া দয়ালে গো, কি মজা পাও এমন খেলা খেলিয়া, কি মজা পাও এমন খেলা খেলিয়া দয়ালে গো, কি মজা পাও এমন খেলা খেলিয়া। কাউকে তুমি আমির করো, কাউকে গরিব করে, কাউকে রাখো রাজপ্রাসাদে, কেউ বা পথের পড়ে। কাউকে তুমি আমির করো, কাউকে গরিব করে, কাউকে রাখো রাজপ্রাসাদে, কেউ বা পথের পড়ে। কি সুখ তুমি পাও গো দয়াল, কি সুখ তুমি পাও গো দয়াল পাই নাই আমি ভাবিয়া, কি মজা পাও এমন খেলা খেলিয়া দয়ালে গো, কি মজা পাও এমন খেলা খেলিয়া, কি মজা পাও এমন খেলা খেলিয়া দয়ালে গো, কি মজা পাও এমন খেলা খেলিয়া। রাতের পরে দিন যে করো, দিনের পরে রাতি, ফুলে ফলে সাজাও ভুবন লক্ষ কোটি বাতি। রাতের পরে দিন যে করো, দিনের পরে রাতি, ফুলে ফলে সাজাও ভুবন লক্ষ কোটি বাতি। বান্দার সুখের তরে দয়াল, বান্দার সুখের তরে দয়াল, সব দিলা যে পাঠাইয়া, কি মজা পাও এমন খেলা খেলিয়া দয়ালে গো, কি মজা পাও এমন খেলা খেলিয়া, কি মজা পাও এমন খেলা খেলিয়া দয়ালে গো, কি মজা পাও এমন খেলা খেলিয়া। দুনিয়াতে প্রেমের মেলা জমাইয়া, কাউকে দিলা আবার তুমি কান্দাইয়া, পাইতাম যদি ওগো মহাজন, তোমায় আমি করতাম জিজ্ঞাসন। কি মজা পাও এমন খেলা খেলিয়া দয়ালে গো, কি মজা পাও এমন খেলা খেলিয়া, কি মজা পাও এমন খেলা খেলিয়া দয়ালে গো, কি মজা পাও এমন খেলা খেলিয়া, কি মজা পাও এমন খেলা খেলিয়া দয়ালে গো, কি মজা পাও এমন খেলা খেলিয়া।
সবাই একটু হাততালি দেয়, সবাই একটু হাততালি দেয়। খুব ভালো হয়েছে। ইসমাইল ভাই একটি বিচ্ছিত গান শুনেছে। আহ,